বন্ধুরা, বিএনপি কি চাচ্ছে? বিএনপি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে? আপনারা কি বলেন? আমি গতকাল সালাউদ্দিনের একটি বক্তব্য শুনলাম। তিনি বলছেন যে ডক্টর ইউনূস যদি চলে যেতে চায় তাতে তাদের কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই, এটা ব্যক্তিগত ব্যাপার, সে থাকবে না না থাকবে। হ্যাঁ, সে থাকবে না না থাকবে সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সে চলে যাবার পরে কে হাল ধরবে সেটাও একটা দেখার বিষয়। আমার কি মনে হচ্ছে ডক্টর সালাউদ্দিন দেশের হাল ধরবেন? মির্জা ফখরুল ইসলাম কি তাহলে দেশের হাল ধরবেন, নাকি রুহুল কবির দেশের হাল ধরবেন? ডক্টর ইউনূসের রিপ্লেসমেন্ট কে বন্ধুরা, কে হতে পারে? কমেন্টসে জানান। আপনাদের কমেন্টসে বলে দিবে কে যোগ্য ডক্টর ইউনূসের উত্তরসূরি।